আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের বিষয় আজানের মধ্যে লুকিয়ে থাকা গণিতের খেলা। আজানের প্রথম শব্দ হচ্ছে আল্লাহ এবং সে শব্দ হচ্ছে আল্লাহ, আর এর মানে হচ্ছে আল্লাহই শুরু এবং আল্লাহই শেষ। পবিত্র কোরআন শরীফে আজান শব্দটি সর্বমোট পাঁচবার রয়েছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদের আদায় করতে হয়। আজানের মধ্যে সর্বমোট শব্দ পঞ্চাশটি। আর মহান আল্লাহ তাআলা মিরাজের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়েছে। আর সহিহ হাদিস শরীফে বলা হয়েছে, একজন মুসলমান ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিবেন। আজানের মধ্যে সর্বমোট সতেরোটি ভিন্ন অক্ষর রয়েছে। আর আমাদের প্রতিদিন মোট সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। ফজর দু রাকাত, জোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব তিন রাকাত এবং ঈশা চার রাকাত, মোট সতেরো রাকাত ফরজ নামাজ আমাদের দৈনন্দিন আদায় করতে হয়। আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হচ্ছে আল্লাহ। আর আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে আছে মোট সাতচল্লিশ বার, লাম অক্ষরটি আছে পঁয়তাল্লিশ বার এবং হা অক্ষরটি আছে বিশ বার। সুতরাং সাতচল্লিশ, পঁয়তাল্লিশ এবং বিশ, টোটাল একশো বারো। আর পবিত্র কোরআন শরীফের একশো বারো নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস, যে সূরায় স্বয়ং মহান আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিয়েছেন। তা বন্ধুরা, আমাদের আমার এই ভিডিওটি আপনার ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন islamic alert পেতে বেল বাটনটি বাটিয়ে দিন। আজকে পর্যন্ত, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো islamic alert নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।